হ্যালো প্রিয় বিনিয়োগকারীদের, আপনার প্রকল্পের সাথে GURU.Markets কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজন হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আপনি প্রশ্নবিদ্ধ সংস্থার সমস্ত সূচকগুলি যত্ন সহকারে অধ্যয়ন করতে পারেন। আমরা কর্পোরেশনের বর্তমান কর্মক্ষমতা তাকান হবে। Intuit Inc, ticker INTU। এই পর্যালোচনাটি 27 মে 2025 তারিখের তথ্য ব্যবহার করে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets কোম্পানি Intuit Inc উপশ্রেণীর অন্তর্গত। সফটওয়্যার অ্যাকাউন্টিং 13টি কোম্পানি বিশ্লেষণে অংশ নেয়, যা কম বেশি প্রতিনিধিত্ব করে। কোম্পানির জন্য সামগ্রিক স্কোর 10 পয়েন্টের মধ্যে 3। উপশ্রেণীর জন্য গড় স্কোর হল 3 পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে সমগ্র মার্কিন স্টক মার্কেটের কাঠামোর মধ্যে আমরা দেখতে পাই যে সার্বিকভাবে স্টক মার্কেটের গড় ফলাফল হল 19 পয়েন্ট। স্কোরের বিপরীতে 3 পয়েন্ট Intuit Inc. একটি কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Intuit Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে 1-2 মাসের বেশি শেয়ার দেখতে পারেন Intuit Inc 7-8 শতাংশের গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে 15-4 শতাংশ। কোম্পানির বাজার মূলধন Intuit Inc মূল্য 20087 বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন 386 বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য 2011 বিলিয়ন আনুমানিক এবং উপশ্রেণীর মূলধন 34 বিলিয়ন ডলার। বাজার এবং বইয়ের মূল্য শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। দখলকৃত শেয়ার Intuit Inc বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে 52056 শতাংশ। বইয়ের মূল্য 58425 শতাংশ। প্রতিষ্ঠানের বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীতে ব্যালেন্স শিট মূলধন ভালো 1 পয়েন্ট। বিশ্লেষণের অধীনে সংস্থার আর্থিক দায় 704 বিলিয়ন ডলার। বুক ভ্যালু থেকে লিন কোম্পানির মূলধনের 35 শতাংশ।
কোম্পানির ঋণ কর্মক্ষমতা ভালো, ১ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য মুনাফার অনুপাত ৫.৭৯। উপশ্রেণীর গড় ৪.৪। উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে বাজার মূল্য থেকে লাভের অনুপাতের মূল্যায়ন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য মুনাফা ছিল ৩,৪৬৮ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ফরওয়ার্ড আয় অস্থায়ীভাবে অনুমান করা হয়েছে ৬,৩৯৯ মিলিয়ন। উপশ্রেণীর কোম্পানির তুলনায় অনুমান ভবিষ্যতের লাভের সূচকের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল ১.১। উপশ্রেণীর জন্য গড় হল ৭.৬। উপশ্রেণী সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন টোলেট, বিযোগ ০.৫ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল ১৮১৮ বিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব ২৬৫১ বিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের রাজস্ব সূচকগুলির মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। প্রান্তিকতা হল ১.৯১%, উপশ্রেণীর গড় ১.৭২%। উপশ্রেণী কোম্পানির কর্মক্ষমতা সঙ্গে তুলনা বিক্রয় লাভের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। কর্মীদের সংখ্যা অনুসারে উপশ্রেণীতে কোম্পানির শেয়ার ৫.৯৮১%, যা বাজার মূলধনের শেয়ারের তুলনায় ৭.৭০% কম। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ ১০,৬৮৫ হাজার ডলার এবং উপশ্রেণীতে ১২২৮ হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য, ০ পয়েন্ট। কর্মচারী প্রতি লাভ ১৮৪৫ হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় হল ২৭৯ হাজার। উপশ্রেণীর সূচকের তুলনায় কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় ৯৬৭,০০০। উপশ্রেণীতে ১৬২ হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির তুলনায় কর্মচারী প্রতি রাজস্ব রেটিং ভালো, ০.৫ পয়েন্ট। সংক্ষিপ্ত শেয়ারের সংখ্যা হল ১.৪%, সাবক্যাটাগরির গড় ২ শতাংশের তুলনা।
প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 76%-এর একটি স্তর দেখায় Intuit Inc, যেখানে উপশ্রেণীতে এই স্তরটি 71%। কোম্পানির প্রকৃত স্টক মূল্যায়ন প্রায় 720। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় 788। আসুন অর্ডার টেবিলে যাই, এটি সবার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে মূল্যায়ন তথ্য সিস্টেমের দ্বারা একটি নির্দিষ্ট মরশুমে পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। বিশ্লেষণের উপর ভিত্তি করে Intuit Inc. স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একটি অর্ডার খুলবে না, কারণ এই ভিডিওটি একটি ওভারভিউ। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই সমগ্র বিশ্বের সবচেয়ে সুন্দর দর্শক।